অত ইমাম মেহদিরে আমরা সারা ইমাম মেহদি নামে চিনি, কিন্তু কিতাবের মধ্যে লেখা ইমাম মেহদির আসল নাম ইলা থাকলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। উনিও নিজে মসজিদের ভিতরে নামাজের মধ্যে গিয়া খান দিয়া কইব, আল্লাহ, গোটা দুনিয়ার যে পর্যন্ত হাজারি মারামারি খানাখানি জিনা ব্যভিচার আম হইছে, সুদর বাজার আম হইছে, জিনার বাজার আম হইছে রে দয়াল, এই দুনিয়ায় স্যার একজন ন্যায়পরায়ণ মানুষের দরকার, এই দুনিয়ায় স্যার ন্যায় শরীয়ত সম্মত একজন মানুষের দরকার। আল্লাহ তোমার কাছে আমি দোয়া করি, আর আপনি একজন ইমাম মেহদি নামে একজন জমিন আগমন করাও, যেই এই দুনিয়ার মধ্যে একজন ন্যায়পরায়ণের অবস্থা দিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে একজন শরীয়ত সম্মত মানুষ থাকবো, দিনটে জমিনের মধ্যে কায়েম করব, দুনিয়ার মানুষের ন্যায় পরায়ণ দিব, সত্যবাদী অবস্থায় জমিনও চলাফেরা করব, দুনিয়ার মানুষের জমিনও হক বিচার জমিনও পাইব, দুনিয়ার মানুষের সঠিক শরীয়ত জমিনের মধ্যে পাইব। ওলা একজন মানুষ আপনি জমিন আগমন ঘটাও, সুবহানাল্লাহ। অথচ তাই নিজে যে ইমাম মেহদি তাইও জানেন না, তাই নিজে যে ইমাম মেহদি হইয়া আগমন করবা তাই নিজেও জানেন না। কেউ তাই নগিয়া মসজিদের ভিতরে খান্দি পারে ভাই, তাই নগিয়া মসজিদের ভিতরে চকুর পানি ফেলে, গো আল্লাহ, এই গোটা দুনিয়ার পরিস্থিতি এমন বুঝার এই জমিনে একজন ন্যায় পরানো মানুষের দরকার, একজন সত্যবাদী বাদশার দরকার, একজন ইনসাফওয়ালা রাজনীতিবিদর দরকার, একজন ইনসাফওয়ালা নেতার জমিনও দরকার, একজন ইনসাফওয়ালা মানুষের এই জমিনের মধ্যে দরকার দে দয়াল, আমি আপনার কাছে খুঁজি আর ওলা একজন মানুষের আগমন জমিনও গোটাও, সুবহানাল্লাহ। তাই নয় আর হাসাও সার তো জমিনে একজন ন্যায় পরায়ণ মানুষের আগমন ঘটবার লাগে জমিনে হাজারে। আজ খানো আমরা বিচার আছে, ইনসাফ আছে নাই রে ভাই। আজ আল্লাহ আমরা হেদা লাগাইতে করি, খলিঞ্জার টুকরা আল্লাহর জন্য তোর টুকরা বুলডোজার লাগা, যেটা দেখিয়া বরদাস্ত করা যান না, মানুষের কইবার জায়গা নেই, খালি গিয়া কইতাম, যেন কইতাম কেউ না আমরা লাত খাইয়া। লাগে উম্মতে মুহাম্মদের দায়িত্ব তৌবা করা। আল্লাহ এই আমরা কি সিতম দিছে, এই ভারতের জমিনে মাসাজিদ কায়েম করতে উলামা আপনার জীবন দিলা, অথচ উলামা আপনার রক্তর লগে বেইমানি করে আমরা আলিম হলে আফসোস লাগে আমরা। আল্লাহ কেউ আসতে আমার উপরে বেজার হইবে, দুঃখ লাগে, মুখ ফুলিয়া কইবার জায়গা নাই, খারে কইতে। এই হলিঞ্জার টুকরা মাসাজিদ মানুষের নামাজ পড়তো, কোথাও মসজিদ আজকে বুলডোজার লাগাইতরা মানুষ, কোথাও মাদারিস মানুষের বুলডোজার লাগা, কইবার জায়গা নেই আপনার, কোনো হার কইবার নেই, একমাত্র আল্লাহ। আল্লাহ কেউ আসতে বেজার হইব না আপনারা আমার মাথায়। হলিঞ্জা জানে না রে ভাই, উম্মতর গুণা দেখি সহ্য করে খারে বুঝিতে জায়গা নেই। আল্লাহ বেজার হইব না, আমার মাফ দিবা। যাইমুখী কোন দিন জমিন থেকে, কিন্তু আফসোস থাকবো এই জমিনের মানুষের দিন বুঝছে। ও উলামা হলে আমার বিরোধিতা করে ও জমিনও, অথচ আজ বউ আপনারা আমি কোন জায়গায় না হোক কাম খান করলাম, তো উলামা হলে বিরোধিতা করে। আর খরের খারা যারা ব্যাংক গিয়া লোন লর, যারা সুতর ব্যবসা করিত, আইজ গোটা মাদারিসো বুলডোজার লাগানি অর, কুনু মানষে মাতের না, কে মাতের? হউ উলামায়ে দেওবন্দে মাতের, কেস লড়ের গিয়া, সুপ্রিম কোর্টো গিয়া কেস করের। ও তখন আবার কত সংগঠন আছে, কুনু বাপর ক্ষমতা অইছে, আইজ পর্যন্ত 1 লাখ টেকা দিয়া সংগঠন লড়তো কেস। খালি ফিরাকি আর বুজুর্গি দেখাইলে কটা আর খানকা দেখায়। ও উলামায়ে দেওবন্দে, সৈয়দুনা আরশাদ মাদানী দামাত বরকাতুহুমুল আলিয়া, সৈয়দুনা মাহমুদ মাদানী দামাত বরকাতুহুমুল আলিয়া, লাখ লাখ কোটি কোটি টেকা খরচ গিয়া কেস লড়িতরা। আর কুকুর বাপর ক্ষমতা আছে, খালি ফিরাকি দেখাইলে কটায়। দুখ লাগে রে ভাই, কইবার জায়গা নাই। আইজ আমি জাবির হুসাইন স্টেজে ওয়াজ করার খানে ও বরাকর কত আলিম অকলে সোশ্যাল মিডিয়াত ছাড়িলা আমার নামে, কত মিথ্যাচার করলা। কিন্তু আইজ তো নোংরামি চলে, রেকর্ডটা আওয়াজ তুলতে দেখছেন আপনারা বলেন? তারা চকুত ইতা পড়ে না, তারা মাতিত না, তারা বাজার ডাউন অই দিব। বেজার অই দিব। জানতে পারেন না রে ভাই, এই জমিনে আর জানেন না রে ভাই, গুনা। জানেন না জমিনে গুনা। ফাওয়া তো ধরিয়া বুঝাইয়া অর না। ও যুবক ভাইয়াইন, আমিও তোমার তার মতো যুবক। আমারও বয়স এমন অইছে না, 32-33 চলের রে ভাই। আমি তো চাইতাম তোমার তার না চুল কামাই, দাড়ি কামাইতে পারতাম, লম্বা চুলও দেখো, আমার চুলের অবস্থা দেখো, আমিও তোমার তার না চুল রাখতে পারতাম। রাখি না কেনে? আমার নবীর আদর্শ তো ইটা না, আমার নবীর সুন্নত তো ইটা না। তো আপনারা ইটা করইন কেনে? বাদ দেইন, গুনা বাদ দেইন, জমিনরে শান্তি দেইন, নতুবা এই জমিন আমরা ছাড়িয়া দিত না। আল্লাহ কে ওয়াস্তে বাদ দেইন। জানেন না কইলেন যে কারে বুঝাইতাম গিয়া, বুঝাইলেও গাইল খাই। ও খাইল আমি রুফার গুল আমি বয়ান করলাম, উত্তর রুফার গুল। ও দুইজন মেসাবে যা ব্যবহার করলা আমি শুনলাম, আমার আফসোস লাগলো, হায়, কারে বুঝাইতাম। আল্লাহ, এই জমিন খানরে, জমিনটি কোন দিন আল্লাহ ঠিক করতো, আল্লাহ ভালা। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ইমানদার অকল, ও আমার মায়ার মহব্বতর বান্দা বান্দি অকল, আমি আল্লায় তোমাদেরকে সম্বোধন করিয়া কইয়ার, তোমরা নিজে জাহান্নামের আগুন থাকি বাঁচো, আর তোমাদের পরিবার পরিজনরে ও জাহান্নামের আগুন থাকি বাঁচাও। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আরজ করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন কারণে মানব জাতিরে আল্লায় জাহান্নাম থাকিয়া, জাহান্নামের আগুন থাকি বাঁচাইবার কথা কর? আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ও জাহান্নামর লাকড়ি মানুষ আর ফাতর হইবা। নাউযুবিল্লাহ। যে ইমানদার হলে নিমক হারামি করবায়, শরীয়ত বিরোধী কার্যকলাপ করবায়, শরীয়ত বিরোধী গুনাহ কাল জমিন করবায়, এরারে কিয়ামতের ময়দান আল্লাহ হাতের মধ্যে হাত করি লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দুনিয়ার জমিন বনি আদমের আওলাদর 3 নম্বর কোয়ালিটি হলো ওমিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বনি আদমের আওলাদর 3 নম্বর কোয়ালিটির মানুষ জমিনের মধ্যে তোমরা পাইবাই। এই মানুষগুলা জমিন মুমিনের হালত জন্মগ্রহণ করব আর মুমিনের হালত জিন্দেগি ওখানে কাটাইব, আর জমিন থেকে যেই দিন বিদায় নিব এরা মুমিন হইয়া জমিন আপনার বেঈমান মুরতাদ হইয়া রে ভাই, ও মুসলমান হইয়া জমিন থেকে বিদায় নিব। নাউযুবিল্লাহ। হাজারো মানুষ হইবা ইমানদার, মুত্তাকি, পরহেজগার, হঠাৎ দেখবা ভাস লাগিয়া মরে গেছে, হঠাৎ পানি ডুবিয়া মরে গেছে গিয়া আত্মহত্যা করি লাইছে, বা বিভিন্ন নাফরমানির কারণে টেকার লোভ ফুরিয়া ইমান বেশি লাইছে। ইলা সমাজে মানুষ নাইনি হাজার। নবীজি কইতরা বনি আদমের 3 নম্বর কোয়ালিটির আওলাদ হইবাই, ওমিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা। এরা মুমিনের হালত জন্মগ্রহণ করব, মুমিনের হালত জিন্দেগি কাটাইব, আপনার লগে দেখবা যে সুন্দর আচরণ করব, আপনি মেসাব গেছেন, আপনার লম্বা লম্বা খানি দিব, লম্বা লম্বা হাতিয়া দিব, আর দেখবা তলে তলে খালি মুসলমান বিদ্বেষী কাম করব, শরীয়ত বিরোধী কাম করব। ইলা সমাজে আমরা মানুষ নাইনি বেজান আছে। 4 নম্বর কোয়ালিটির মানুষ বড় কামিয়াব, এরা জমিনও কামিয়াব, আখিরাতের ময়দানও কামিয়াব। যারার মধ্যে পাওয়া যাইব মিনহুম মান ইউলাদু কাফিরা ওয়া ইয়াহইয়া কাফিরা ওয়া ইয়ামুতু মুমিনা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বনি আদমের আওলাদর 4 নম্বর কোয়ালিটির মানুষের ভাগ্য বড় বালা, এরার কপাল বড় বালা, এরা জমিনে জন্মগ্রহণ করব বেঈমানের হালত, জিন্দেগি খাটাইব বেঈমানের হালত, আর জমিন তাকে যাইতে সময় ঈমান লইয়া মুমিন হইয়া জমিন থেকে বিদায় নিব। সুবহানাল্লাহ। হাজারো মানুষ হইবা জমিন ও মুসলমানের লাখান চলে, ও মুসলমানের লগে আতায়াত করে, ও মুসলমান ইয়া দিন বালা পায়, প্রকাশ্য আইতে পারে না, হঠাৎ একদিন দেখবা ইসলাম ধর্ম গ্রহণ করে লাইছে, হঠাৎ একদিন দেখবা মুসলমান হয়ে গেছে। ইলা হাজার মানুষ দেখবা জীবনে গুনাহ করতে করতে গুনার শেষ নাই, কিন্তু হঠাৎ একদিন আল্লাহ মায়া করে লাইছেন, এর লাগি জমিনও তারে আল্লাহ ইমানদার বানাই লাইছেন। নবী মুসা আলাইহিস সালামের জমানাত আল্লাহর এক নাফরমান আসলো রে ভাই, যে।
এ নাফরমান মুরতাদে জমিনের মধ্যে রে ভাই সারাদিন প্রতিদিন জিনা করতো, ব্যভিচারি করতো, জমিনের মধ্যে কত নাফরমানি করতো, কত নিমকহারামি করতো, কত ব্যভিচারি জমিনের মধ্যে করতো রে ভাই। নবী মুসা আলাইহিস সালামের জমানার উম্মত হলে বেটারে জুতা পেটা করিয়া, ঝাড়ু পেটা করিয়া গাঁও থাকি বাহির করিয়া দিলা, যাহাতে আর জীবনে তুমি কোনোদিন আমাদের গ্রামের মধ্যে প্রবেশ করিও না। ও নাফরমানটারে ভাই চলে গেল মরুভূমি অঞ্চল, চতুর্দিকে শুধু বালু আর বালু, কোনো সাইটের মধ্যে পানি নাই, খানি নাই, গাছ বৃক্ষ তরুলতা পাতা নাই। ও জায়গার মধ্যে যায় সকালবেলা মানুষে ছাগল অকল ও জায়গাত নিয়া দেন, গরু অকল নিয়া দেন, উট অকল নিয়া দেন। আল্লাহর বন্দায় ও জায়গাত থাকি দুধ কিরাইয়া, ছাগলের দুধ, উটর দুধ কিরাইয়া নিজের জীবিকা জমিনের মধ্যে রক্ষা করতে রে ভাই। প্রতিদিন এইভাবে খাইতে খাইতে হঠাৎ একদিন দেখে মরুভূমি অঞ্চলের মধ্যে কোনো ছাগল নাই, মরুভূমি অঞ্চলের মধ্যে কোনো ছাগল নাই, গরু নাই, না খাইবার কোনো জিনিস নাই, চতুর্দিকে তাকায় কোনো পানি নাই। ও সময় এখানে আল্লাহর নাফরমানে জমিনের মধ্যে চকুর পানি ফালিয়া ফরমায়, আল্লাহ এতদিন হয়ে গেল খানি খাইয়া কোনো লাইনে তুমি আমার জমিনের মধ্যে বাঁচাই নাই, আজকে কয়েকটা দিন থাকি আমার তো খাইবার কোনো লাইন নাই, আমার শরীরের জোড়া ছাড়ি গেছে, শরীরের হবত ছাড়ি গেছে, ও জমিন থাকি তো আমি যাইমু গিয়া, মগর আল্লাহ তোমার কাছে আমি মাথা নত করিয়া তওবা করিয়ার, আমার এলাকার মানুষে আমার জুতা পেটা করিয়া, আমার এলাকার মানুষে ঝাড়ু পেটা করিয়া আমার গাঁও থাকি বার করিয়া দিল, তারার দ্বারের মধ্যে আমার আশ্রয় দিল না, মগর আমি গুনাহগারে তোমার কাছে খুঁজিয়ার, একমাত্র ভরসার জায়গা তোমার, একমাত্র আশ্রয়ের জায়গা তুমি, তুমি আল্লাহ যদি আমার তোমার দরওয়াজার থেকে ঘুরাইয়া দিলাও, আল্লাহ আমার তো দ্বিতীয় কোনো যাইবার জায়গা নাই। হৌ সুবহানাল্লাহ। নাফরমানে খান্দে আর তওবা করে রে ভাই। নবী মুসা আলাইহিস সালামের উম্মতে যখন চকুর পানি ফেলায় আর তওবা করে, শেষ মুহূর্ত শরীরের সব অঙ্গগুলা নিহবত হইয়া শুধু ও জায়গার মধ্যে জান ওখান রইছে রে ভাই, জান বারইতো বারইতো অবস্থা হলা হইছে গিয়া। ও নাফরমানে চকুর পানি ফেলে এখন আল্লাহ, আর হয়তো কোনোদিন মাথা তুলিয়া দাঁড়াই আমি আটিতে পারতাম না, বইতে পারতাম না, আমার শ্বাস প্রশ্বাসে বুঝবো, আমার ও কথা বুঝাইয়া দিলেন আমি এই মুহূর্ত জমিন থেকে যাইমু গিয়া, মগর তোমার কাছে আমি বিনম্র অনুরোধ করিয়ার তওবা করিয়ার, আপনি আল্লাহ আমার মাফ করিয়া দেখুয়া, আপনি আল্লাহ আমার জীবনের গুনাহখানায় তুমি মাফ করিয়া দেন, আর তোমার কাছে খুঁজিয়ার আপনি আমার জমিন খান থেকে বিদায় নিতে সময় আপনার নবী মুসা দিয়ে আমার জনতার নামাজ খানটা পড়াইও, যে এলাকার থাকি মানুষে আমারে জুতা পেটা করিয়া ঝাড়ু পেটা করিয়া বাহির করিয়া দিসলা, ও এলাকার মধ্যে আপনি আমারে নিয়ারে দয়াল ওরা সম্মানিত বানাইয়া জমিন থেকে বিদায় খানটা দেওয়াইবা, আল্লাহ তোমার কাছে আমি আরো খান করিয়ার। হৌ সুবহানাল্লাহ। বেটা দোয়া করছে, বেটা মরি গেছে, তওবা করিয়া মরি গেছে।
মারা যাওয়ার লগে লগে রে ভাই, নবী মুসা আলাইহিস সালাম বাড়ির মধ্যে বিশ্রাম করতরা, ঘুমো। আল্লাহ ডাক দিয়া ফরমায়, "ও নবী মুসা আলাইহিস সালাম, তুমি তুমার বেডরুমর মধ্যে এত আরামর মধ্যে ঘুমারায়, তুমি বিশ্রাম কররায়, মগর আমার একজন গুলাম অউ মরুভূমির অঞ্চলর মধ্যে আমার একটা গুলাম জমিন থাকি চলে গেছে। তুমি মুসা দৌড় মারিয়া তার ধারো যাও, গোসল দেওয়াও, আর তুমার নিজ হাতে তুমি জানাজার নমাজ অখান পড়াইও।" কও সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম ফাল মারি উঠলা, উঠিয়া কইলা, "ইয়া আল্লাহ।" আল্লাহ কইলা, "ইয়া আল্লাহ না, দৌড় দেও, বেটা একলা আইনো, কেউ নাই।" আল্লাহর বান্দারা ভাই চলে গেলেন। নবী মুসা আলাইহিস সালাম বান্দার কাছে চলে গেলেন। চলে যাওয়ার সাথে সাথে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলা আল্লাহর বান্দার লাশ অউ জাগার মধ্যে শায়িত রওয়াই। নবী মুসা আলাইহিস সালাম, আল্লায় ফরমায়, "নবী মুসা, ই জাগার মধ্যে তুমি গোসল খান্তা দেওয়াইও না, ই জাগার মধ্যেও তুমি জানাজা পড়াইও না। যে এলাকাত থাকিয়া তার গাঁওর নাম, অউ গাঁওর মধ্যে তুমি লইয়া যাও, অউ গাঁওর মধ্যে নিয়া গোসল দেওয়াইয়া জানাজার নমাজ পড়াইয়া তুমি মাটি দিও। আর এখান কথা তুমি এলান করিয়া দিও, আমি আল্লায় কইয়া দিয়ার, অউ ব্যক্তির জানাজার নমাজ যত মানুষ ই ব্যক্তির জানাজার নমাজো শরিক অইবায়, অতজন বন্দার জীবনর পিছর গুনাহ আমি মাফ করিয়া দিমু।" কও সুবহানাল্লাহ।